আতর লাগাইয়া সরাসরি খতিব সাহেবের সামনে বইসা যায়। দেখবেন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সালাম কালাম দেয়, মুস্কি হাসি দেয়, আবার সমাজের ভিতরে টাকা দিয়া টাকার ব্যবসা করে, আছে না নাই? এই সমস্ত সুদখোর আর ঘুষখোর যেই সমাজের ভিতরে অনবরত বাড়তেই থাকবে, রাসূল বলেন তখন বুঝে নিবা ওই সমাজের ভিতরে রহমত আর বরকত আমার মালিক দুনিয়ার জমিন থেকে উঠায়া নেবেন। এই জন্য আমার মালিক ডাক দিয়া বলে, যারা দুনিয়ার জমিনে জীবন থেকে মরণ পর্যন্ত কোরআনটাকে নিজের বন্ধু বানাইবে, আমার মালিক ডাক দিয়া বলে আসমানের নিচে জমিনের উপরে কোরআনওয়ালা বান্দা বান্দিরা স্বয়ং আমি আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়ে যাবে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই বন্ধু তোমাদেরকে বলবো, অদোস্ত দুনিয়ার জমিনে চিরস্থায়ী থাকতে পারবা না। আহারে হঠাৎ করা মরণ এখন শুরু হয়ে গেছে, স্ট্রোক করা মরণ, স্ট্রোক করা মরণ যেথায় সেথায়, যুবক নাই, বৃদ্ধ নাই, ছোট বাচ্চা নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, বিকাল নাই, মানুষ স্ট্রোক করে দুনিয়া থেকে চলে যাইতাছে। আমি যদি জিজ্ঞাসা করি, ও মুরব্বী, 60 বছরের জিন্দিগি পাইয়া দুনিয়াতে কি করলা? মুরব্বী কলিজার ভিতরে থাপ্পড় মাইরা বলবে, হুজুর এই চড়াইল গ্রামের ভিতরে 60 বছরের জিন্দিগি পাইয়া বাড়ি করলাম, দাড়ি করলাম, ছেলেদেরকে বড় বড় এস্টাবলিশ করলাম, মেয়েদেরকে বড় বড় করে বিবাহ দিলাম, গোলাম বাজার কদম তুলে ব্যবসা বাণিজ্যের আড়ত করলাম, দোকানপাট করলাম। আমি যদি ডাক দিয়া বলি, ও মুরব্বী, 60 বছরের জিন্দিগি পাইয়া সুন্দর কইরা দুনিয়া সাজাইছো, ওরে মুরব্বী কবরে চইলা যাইবা, দুনিয়া সাজাইতে গিয়া দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়া দিছ, ওই অনন্তকাল শত শত বছর অন্ধকার কবরে থাকতে হবে। ওই কবরে কি নিয়ে রওনা হয়েছে? মুরব্বী কোনো কথা বলে না। আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা প্রশ্ন করতে পারে, ও হুজুর, শত শত মানুষের সামনে বৈশা বৈশা বাংলা ভাষায় লেকচার দিতে পারেন, যদি একটু সাহস থাকে তাহলে 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টায় ইংলিশের লেকচার মারেন। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, দেশে বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন শিক্ষায় শিক্ষা অর্জন করেন, সার্টিফিকেট অর্জন করেছেন। ও যুবক ভাই, মালিকের কালামটা গুলো একটা পৃষ্ঠার কিছুই শুদ্ধ করে পড়তে পারেন। দেখবেন যুবক ভাই কোনো কথা বলে না, মুরব্বী কোনো কথা বলে না। খোদার কসম করে বলি, মালিকের দেওয়া জীবনটা পাইয়া যারা দুনিয়ার জমিনে বসবাস করে, বসবাস করার পরে মালিকের কালামটা যারা সুন্দর করে পড়তে পারে না, সহি শুদ্ধ করে পড়তে পারে না, আসমানের নিচে জমিনের উপরে তাদের চাইতে পড়া কপাল দ্বিতীয় কেউ নাই, ঠিক কিনা বলেন? আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনি চলে যাওয়ার পরে আপনার কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সূরা ইখলাস তেলাওয়াত করার মতো যোগ্যতা সন্তানকে তৈরি করেন নাই, সূরা ইয়াসিন পড়ার মতো যোগ্যতা সন্তানকে তৈরি করেন নাই। রাসূল বলেন, আপনার কঠিন মুসিবতের মুহূর্তে আপনার আমার কলিজার টুকরা সন্তান যদি আপনার আমার কোনো কাছেই না আসে, এই সন্তান দুনিয়ার জমিনে থাকার চাইতে না থাকাই উত্তম, ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসেন দোস্ত, দুনিয়ায় কয়দিন বাঁচবেন, দুনিয়া থেকে যেদিন চলে যাবেন সেই দিন যদি আপনার আমার কলিজার টুকরা সন্তান আপনার আমার মৃত্যুর সন্নিকটে বৈশা একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে, আমার রাসূল বলেন মৃত্যুর যন্ত্রণাকে মাফ করে দিয়ে আমার মালিক ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। চিৎকার মেরে বলেন আমিন। এই জন্য বলি দোস্ত, একটা সন্তানকে কোরআনের শিক্ষা দেন, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানান, একটা সন্তানকে কোরআনের আলেম বানান। আমার রাসূল বলেন আহলুল্লাহি ওয়া আহলুল কোরআন, যারা কোরআন ওয়ালা হবে তারা আহলুল্লাহ হবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, রাসূলের উপরে 30 খণ্ডের কোরআন নাজিল হয়েছে। হাসরের ময়দানে কঠিন মুসিবতের মুহূর্তে আমার রাসূলকে যখন বলা হবে, ও রাসূল, এই দুনিয়ার জমিনে যত মানুষ এসেছে, যত পয়গম্বর এসেছে, যত নবী রাসূল এসেছে, আজকে কঠিন মুসিবতের মুহূর্তে, কঠিন বিভীষিকাময় মুহূর্তে শুধুমাত্র কেবলমাত্র আপনার উপরে সুপারিশের সবচাইতে বড় ক্ষমতা আপনাকে দিয়ে দিলাম। দেখবেন রাসূল হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে খুঁজবে, কোন উম্মতের সিনার ভিতরে কোরআন আছে, কোন উম্মত কোরআন অনুযায়ী দুনিয়াতে জীবন যাপন করছে। ঘুরে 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 দেখে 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 ওই কোরআনওয়ালা উম্মতদেরকে আমার নবী আইনা আইনা সুপারিশ কইরা কইরা মালিকের তৈরি জান্নাতের মেহমান বানায় দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর দোস্ত, যারা দুনিয়ার ধন সম্পদ কামাইছে, সব কিছু কামাইছে, মালিকের কালামটা খুলেও পড়ে নাই, আজকে সে হাজি গাজী বড় কিছু তার নামের আগে, ব্যবসায়ী শিল্পপতি কত কিছু তার নামের আগে, মাগার সব কিছু করতে পারে, বিদেশ দেশে ঘুরে ঘুরে অনেক কিছু করেছে, মালিকের কালামটা খুলে দেখবেন, দেখবেন সূরা ফাতিহাটা সই শুদ্ধ করে পড়তে পারে না, তার চাইতে পোড়া কমাল আসমানের নিচে জমিনের উপরে নাই। এই জন্য বলে দোস্ত, একটা সন্তানকে কোরআনের শিক্ষা দেন, অত্যন্ত মরণের সময় আপনি চলে যাওয়ার পরেও এই সন্তানটা আপনার কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করবে। রাসূল বলেন, পিতামাতা যখন দুনিয়া থেকে চলে যায় তার কবরের সামনে দাঁড়ায়া একটা সন্তান যখন সূরা ফাতিহা আর সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা 40 দিনের কবর আযাব মাফ করে দেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সন্তান কোনো কাজেই আসে না, তাই কেমনে কি করবেন? সন্তান যখন পেটের মধ্যে আসে, স্বামী আর স্ত্রী যখন 9 মাস হয়ে যায় এবং স্বামী আর স্ত্রী ঘরের মধ্যে বৈশা বৈশা দুজন আলাপ আলোচনা করে, বলে প্রাণের স্বামী কয় কি, যা তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা আছে, সন্তানটা যদি মাইয়া হয় তাহলে কি বানাইবা? দেখবেন সুন্দর কইরা স্ত্রী ডাক দিয়া বলে যে এই পৃথিবীর জমিনের মধ্যে কত সং স্টার আছে, কত গায়িকা আছে, আমার তো মমতাজের বড় ভালো লাগে, আমার পেটের সেই সন্তানটা যদি নারী হয় তাহলে মমতাজ বানাম।
আটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী, প্রাণের স্বামী, যদি ছেলে হয় তাহলে কি বানাইবেন? কয় হা, কি কইলা, ছেলে হইলে সাকিব আল হাসান বানাবো। নাউজুবিল্লাহ কন। এই সুন্দর পরামর্শ কইরা স্বামী আর স্ত্রী দেখবেন সন্তান হইছে, 5 বছর 6 বছর বয়স, আব্বু আম্মু বলা শুরু করে দিয়েছে। ওই যে আপনার কি বলে এটা শিশু ক্লাস, ওই ক্লাসের ভিতরে আপনার আমার কলেজার টুকরা সন্তানকে নিয়ে গেছে। আমাদের সম্মানিত উস্তাদ মহোদয়, শিক্ষক মহোদয়, ম্যাডামেরা দেখবেন আপনার আমার কলেজার টুকরা সর্বপ্রথম সন্তানকে কত সুন্দর করে শিক্ষা দিতেছে যে হাট্টিমা টিম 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 তারা মাঠে পারে টিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমা টিম টিম। কথা কোন ঠিক কিনা? এখন আপনারা পড়ছেন কিনা জানি না, আমরা ছোটবেলায় পড়ছি আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এরপরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবুগির সা। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এই যে আতা গাছে তোতা পাখি, এরপরে ওই দেখা যায় তাল গাছ, হাট্টিমা টিম টিম টিম, এই ধরনের কোন পশু বাংলার জমিনে পৃথিবীতে আসছে? কথা আছে এখন? কিয়ামতের সামনে আসবে। আচ্ছা, যেই সন্তানকে আপনার আমার কলিজার টুকরা সন্তানকে হাট্টিমা টিম টিম মিথ্যা শিক্ষা দিল, এই মিথ্যা শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে আপনার আমার সন্তান হাই স্কুলে যাবে, প্রাইমারিতে যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হবে। ছোট্টবেলায় আপনার আমার কোমলমতি ছোট্ট শিক্ষা সন্তানকে মিথ্যা শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে এই সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যা মনে চায় তা হবে, কখনো আনোয়ার হবে না, জানোয়ারে রূপান্তরিত হবে। ঠিক কিনা বলেন? আর যদি সন্তানকে ছোট্টবেলায় এই মাদ্রাসায় ভর্তি করায়া, মাদ্রাসায় ভর্তি করার দরকার নাই, মসজিদের মধ্যে পাঠায় দেন সকালবেলা, এরপর একটা শিক্ষক রেখা দেন, একজন আলেম রেখা দেন, একজন ছাত্র রেখা দেন, বাসায় বসায় বসায় শুধুমাত্র কালামুল্লাহ শরীফটা শিক্ষা দিয়ে দেন। দেখবেন দোস্ত, আপনার যখন সাকরাত শুরু হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, কঠিন মুসিবতের মুহূর্তে যখন আপনার কঠিন অবস্থার সম্মুখীন হয়ে যাবেন, ঠিক সেই মুহূর্তে আপনার কলিজার টুকরা সন্তান ডান পাশে বৈশা কালামুল্লাহ শরীফটা খুইলা সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দিবে। খোদার কসম করে বলি, রাসূল বলেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যন্ত্রণাকে লাঘব করে দিয়ে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করে দিবেন। সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানান, আর না হয় আপনাদের আমাদের উভয় জগতে আপনার আমার কপালের মধ্যে খারাপিয়ত আছে। একটা সন্তানকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, এই জন্য তো আজকে আমাদের কাছে বিচার আসে, হুজুর সন্তানের আমাদের কথা শুনে না, কথা কেমনে শুনবে? আমরা আমাদের সন্তানের দায়িত্ব পালন করি না, সন্তানও আমাদের দায়িত্ব পালন করে না। আমরা যদি জন্মের পরে আমাদের কলেজের টুকরা সন্তানের যথাযথ দায়িত্ব যেগুলো আছে পিতামাতার, যদি পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করতাম, খোদার কসম করে বলি, আপনি বৃদ্ধ হয়ে গেলে আপনার কলিজার টুকরা সন্তানও আপনার দায়িত্ব পালন করতে বাধ্য হয়ে যেত। ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, একদিন জুমার দিবসে, আজকে শুক্রবার দিন, বুখারীর বর্ণনার মধ্যে আসছে, এই শুক্রবার দিন জুমার নামাজের দিবসে নবীজি জুমার পূর্ব মুহূর্তে বয়ান করতেছেন, উস্তুনে হান্নানা কাঠের মধ্যে দালান দিয়া আপনার আমার কলিজার টুকরা নবীজি বয়ান করতেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, সাহাবায়ে কেরাম সকলে প্রস্তুতি গ্রহণ করে আসছে। কিছুক্ষণ পরে বয়ান শেষ হবে, নবীজি নিজেই খুতবা পড়বেন, তারপরে জুমার নামাজ আদায় করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই বলা শুরু করে দিলেন, ও আমার সাহাবীরা রে, আজকে তোমাদেরকে একটা বিষয় আমি তোমাদেরকে বলবো, তোমরা কি সেই বিষয়ের উপর আমল করতে পারবা? এমনিতেই আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বিষয়টা আপনি বলবেন এই বিষয়টা যদি আমরা পালন করি আমাদের লাভ কি, আমাদের লাভ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা এই বিষয়টা পালন করতে পারো যথাযথভাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে। এমনিতেই হযরতে আবু যর গেফারি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি করবেন না গো, আল্লাহর বন্ধু হতে চাই, আল্লাহর বন্ধু হতে চাই। আল্লাহর বন্ধু হইতে যাইয়া নারী ছাড়লাম, বাড়ি ছাড়লাম, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু ছেড়ে দিলাম, এখনো পর্যন্ত আল্লাহর বন্ধু হতে পারি নাই। অবশ্যই আপনি আর ত্বরান্বিত না করে, সময় নষ্ট না করে এই মুহূর্তে আমাদেরকে জানায়া দেন কি কাজ করলে পরে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হওয়া যায়। এমনিতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ও সাহাবীরা, কিছুক্ষণ পূর্বেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কর্ণকুহরে আয়েশা জানায়া দিয়েছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া ধন সম্পদ খরচ করবে, যারা আল্লাহর রাস্তায় দান সদকা করবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আসমানের নিচে জমিনের উপরে দান সদকা করনেওয়ালা বান্দা বান্দি আল্লাহর বন্ধু হয়ে যাবে। প্রত্যেক দিন একটা সিগারেট কম খাইবেন, একটা সিগারেটের টাকা আল্লাহর রাস্তায় দিবেন।
সিগারেট কম খাইবে, আল্লাহ রাস্তায় পান কম খাইবে,
মুরব্বীর একটা পান কম খাইবেন, একটা পান খাওয়ার টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন।
আল্লাহ রাস্তায় দিয়ে
যাদের টাকা পয়সা নেই, গরিব মানুষ, একটা টাকা হইলেও আল্লাহর রাস্তায় দান করবেন।
গরিব
রাসূল বলেন, এমন চারটা গুণ আছে, কোনো বান্দাবান্দি যদি চারটা গুণ করে, এই চার গুণের উপরে আমল করে, মরতে দেরি হবে, তার কবরটা জান্নাতের টুকরা হইতে দেরি হবে না।
হইতে দেরি হবে।
একটু জোরে কন না সুবহানাল্লাহ। এর মধ্যে এক নম্বর হলো দান সদকা করা, একটা টাকা দুইটা টাকা হইলেও দান সদকা করা। দুই নম্বরে কেউ অসুস্থ হইলে দেখতে যাওয়া। আজকে আমার পাশের ফ্ল্যাটের মানুষ মইরা পইরা থাকে, কোনো খোঁজখবর নাই, ডাকাতি হয় কোনো খোঁজখবর নাই, না খায়া থাকে কোনো খোঁজখবর নাই, এর মাই আরেক বেটার পোলা বাইকা জায়গা কোনো খোঁজখবর নাই। সমাজের ভিতরে আজকে এই সমস্ত অরাজকতার কারণ হলো সমাজের ভিতরে কোরআনের আমল উঠে গেছে, দ্বীনের আমল উঠে গেছে। এই জন্য আজকে সমাজের ভিতরে ফিতনা, ফাসাদ, মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ সব কিছু সমাজের ভিতরে লেগেই রয়েছে। যেই সমাজের ভিতরে কোরআনের আমল চালু হয়ে যাবে, ওই সমাজের ভিতরে আসমান থেকে আমার মালিক জান্নাত থেকে রহমতের মতো, বৃষ্টির মতো রহমত ওই সমাজের মধ্যে বর্ষণ করতে থাকবেন।
যেই মাত্র এই কথা বলেছে, হাদিসের মধ্যে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছেন।
এই কথা বলেছে, দাঁড়ায় গেছে।
হযরত আলী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আল্লাহ তাআলার বন্ধু হতে পারবো না?
ইয়া রাসূলুল্লাহ, বন্ধু হতে পারবো না?
নবীজি বলেন, কেন আলী, তুমি তো আমার জামাতা, কেন বন্ধু হতে পারবে না?
বলেন, কেন আলী বন্ধু হতে পারবা না?
ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে যে জুব্বাটা দেখতেছেন, এই জুব্বা ছাড়া এই দুনিয়াতে আমি আর কোনো কিছুর মালিক না, এই জুব্বা ছাড়া আর আমার কোনো কিছু নাই।
ইয়া রাসূলুল্লাহ, এই জুব্বা কোনো কিছুর মালিক, কোনো কিছুর মালিক আর আমার কোনো কিছু নাই।
ইয়া রাসূলুল্লাহ, এশারের নামাজ আদায় করার পরে যখন সবাই ঘুমায়া যায়, ঘুমায় যাওয়ার পরে আমি আলী এই জুব্বাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুইয়া লাইরা দেই।
ইয়া রাসূলুল্লাহ, সবাই ঘুমায়া যায়, যাওয়ার পরে আমি আলী লাইরা
ফজরের আগেই তাহাজ্জুদের সময় আধা ভিজা জুব্বাটা পইরা তাহাজ্জুদ পড়ি, ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার প্রতিদিনের মতো রাত্রে হইলে আমি আমার এই জুব্বাটা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুইয়া লাইরা দেই।
তাহাজ্জুদের সময় পড়ি, আশা পড়ি
এইভাবে আমার জীবনযাপন ঘটে।
এইভাবে আমার জীবন যাপন
আপনি বলেছেন আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহর বন্ধু হয়ে যায়, তাহলে কি আমি আল্লাহর বন্ধু হতে পারবো না?
বন্ধ হতে পারবো না।
রাসূলের কলিজা ছিঁড়ে যায়। এমত অবস্থায় মদিনার শিল্পপতি হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে বসা ছিলেন।
এমন অবস্থা বসা
এমনিতেই দুইটা খেজুর আল্লাহ রাসূলকে দান করলেন, হাদিয়া দিলেন।
হাদিয়া
আল্লাহ রাসূল দুইটা খেজুর পাওয়ার সাথে সাথে হযরত আলীকে হাদিয়া দিয়ে দিলেন। হযরত আলী দুইটা খেজুর পাওয়ার সাথে সাথে আল্লাহর রাস্তায় দান করে আল্লাহর বন্ধু হয়ে গেলেন।
আল্লাহর বন্ধু হয়।
এই জন্যে আল্লাহ আপনার আল্লাহর বন্ধু হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, যেই প্রত্যেক দিন নিয়ত করবেন, প্রত্যেক দিন দুইটা টাকা হলেও আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য দান করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। অদোস্ত, হযরত আলী আল্লাহর রাস্তায় দুইটা খেজুর দান কইরা মনে মনে ভাবতে লাগলেন যে আজকে 5টা দিন আমি রাসূলের দরবারে পড়ে আছি, রাসূলের কলিজার টুকরা আমার প্রাণের স্ত্রী ফাতেমার কি খবর জানি না, আমার কলিজার টুকরা হাসান হুসাইনের কি খবর জানি না। আজকে 5টা দিন হয়ে গেছে, ঘরের ভিতরে কোনো খাবার নাই, কোনো আসবাবপত্র নাই, তাদের কাছে কোনো টাকাও নাই, কোনো কিছু দিয়াও আসি নাই। আজকে 5টা দিন হয়ে গেছে, আমি বাড়িতে যায়া তাদের খোঁজ খবর নিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুমার নামাজ আদায় করার পরে সমস্ত সাহাবায়ে কেরাম বের হয়ে গেছে। স্যার রাসূলের কাছে অত্যন্ত সবিনয় বিনয়ের সাথে যাইয়া ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একটু অনুমতি দিতেন আপনার কাছে একটা কথা বলতাম। রাসূল বলেন, আলী কি বলতে চাও বলো। ইয়া রাসূলুল্লাহ, আজকে 5 দিন পর্যন্ত পরিবারের সাথে সাক্ষাৎ নাই, আপনার দরবারে পড়ে আছি আপনার সোহবত নেওয়ার জন্য। আপনি যদি অনুমতি দিতেন তাহলে রাসূলের, আপনি যদি অনুমতি দিতেন, ছুটি দিতেন, বাড়িতে গিয়া সে ছেলের খবর নিতাম, স্ত্রীর খবর নিতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর ডান হাতটা ধরলেন, দইরা রাসূলের হুজরা মোবারকের সামনে নিয়ে গেলেন। সামনে নিয়ে হযরত আলীকে বাহিরে দাঁড় করায়া আমার আপনার কলিজার টুকরা নবী প্রাণের স্পন্দন ঘরের ভিতরে ঢুইকা, হুজরা মুবারকের মধ্যে ঢুইকা দরজা লাগাই দিয়া এতিম শিশুর মতো দুইটা চোখের পানি ছাইরা দুইটা হাত তুলে ডাক দিয়া বলে, আয় মালিক, আমার চাইতে গরিব আসমানের নিচে জমিনের উপরে নাই। ও টাকাওয়ালা, ও বাড়িওয়ালা, ও ধন সম্পদওয়ালা, যাকে না বানাইলে তুমি টাকাওয়ালা, তুমি গাড়িওয়ালা, তুমি বাড়িওয়ালা, ধন সম্পদওয়ালাকে বানাইতো না।
যাকে না বানাইলে আসমান জমিন লৌহ কলম আরশে আজিম জান্নাত জাহান্নাম তরুলতা লক্ষ বৃক্ষ কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন বানাইতো না। ওই নবী মালিকের দরবারে এতিমের মতো হাত তুলে ডাক দিয়া বলে, হায় আল্লাহ, আমার জামাতা বাড়িতে চলে যাবে, আমার কলিজার টুকরা আমার নাতি হাসান হুসাইন তাদের বাবাকে পাইয়া ডাক দিয়া বলবে, বাবা নানার দরবার থেকে আসছো, নানা আমাদের জন্য কি হাদিয়া দিয়েছে? আই মালিক, আমার জামাই যদি তাদের কলিজার টুকরা সন্তানকে কোনো হাদিয়া না দিতে পারে, আমি অপমানিত হয়ে যাব, লাঞ্ছিত হয়ে যাব। আয় আল্লাহ, আপনি কি আপনার হাবিবকে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন? এইভাবে বলে বলে হুজরা মুবারকের মধ্যে আপনার আমার নবী দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করে। এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিলেন, ওরে জিবরাইল যাও, ওই যে জান্নাত থেকে দুইটা খোরমা দুইটা খেজুর নিয়া আমার নবীর হুজরা মুবারকের মধ্যে নিয়ে যাও, আর নিয়া বলো নবীর দোয়া কবুল করে মালিক জান্নাত থেকে দুইটা খোরমা দুইটা খেজুর পাঠায়া দিছে। যেই মাত্র দুইটা খুরমা দুইটা খেজুর পাইছে, নবীজি খুশি হইয়া হুজরা মুবারকের দরজাখানা খুইলা আলীকে ডাক দিয়া বলে, আলী দুইটা হাত পাইতা দাও। হযরতে আলী দুইটা হাত এমনে পাইতা দিছে। আপনার আমার কলিজার টুকরা নবীজি দুইটা, এক হাতে দুই খুরমা আর এক হাতে দুইটা খেজুর দিয়া বলে, যাও, এইটা আমার পক্ষ থেকে তোমার কলিজার টুকরা সন্তান আমার নাতি ইমাম হাসান হুসাইনকে হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। হযরতে আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন খেজুর হযরতে উসমান হযরতে হাসানকে দিব, কোন খেজুর হযরতে হুসাইনকে দিব? নবীজি বলে, তোমার হাতটা মুষ্টিবদ্ধ করো। হযরতে আলী হাতটা মুষ্টিবদ্ধ করলেন। আল্লাহর নবী বললেন, হাতটা আবার তুমি খোলো। হাতটা খোলার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন একটা খেজুরের মধ্যে হাসান, আরেকটা খেজুরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে হুসাইন লিখে দিলেন। হযরতে আলী দুইটা খেজুর দুইটা খোরমা নবীজির কাছ থেকে হাদিয়া পাইয়া অত্যন্ত আনন্দ চিত্রে বাড়ির দিকে রওনা হয়েছে। মুখটা হাসুজ্জ্বল, মনে বড় আনন্দ নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়িতে যাইতে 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 ইতিহাসের কিতাবের ভিতরে লেখে, বাড়ির সন্নিকটে যখন শুয়ে আছে, এমনি দেখে একজন ভিক্ষুক, আরে পিঠটা জমি আসমানের উপরে দিয়া পেটটা জমিনের মধ্যে লাগাইয়া উলঙ্গ শরীর অবস্থায় শুধুমাত্র একটা কাপড়ের টুকরা দিয়া লজ্জাংশ পেঁচাইয়া এমনিতেই শুয়া রইছে। হযরতে আলী ওই ভিক্ষুকের পাশ দিয়া যাইতেছে। ভিক্ষুক হযরতে আলীকে পাইয়া দুইটা হাত দিয়া হযরতে আলীর দুইটা পাও জড়ায় ধরল।
ডাক দিয়া বলে, আলী, আজকে 3 দিন পর্যন্ত খানা খাই না, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না রে আলী, গলাটা শুকায়া কাঠ হয়ে গেছে, তৃষ্ণায় আর সহ্য হয় না। আলী রে, তোর এক পকেটের ভিতরে দুইটা খোরমা আছে, আরেক পকেটের মধ্যে দুইটা খেজুর আছে। ওরে আলী, এই দুইটা খেজুর দুইটা খুরমা আমাকে তুই হাদিয়া দিয়ে দে, আমি খাই, আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ করি। হযরতে আলী পরীক্ষার সম্মুখীন হয়ে গেল। আহারে, আল্লাহর নবী আমাকে হাদিয়া দিয়েছে দুইটা খুরমা দুইটা খেজুর, এইটা পৃথিবীর কোনো মানুষ জানে না, কেউ জানে না, কেউ দেখে নাই। এই ভিক্ষুক কেমনে জানলো, এই ভিক্ষুক কেমনে দেখলো? আমি যদি ভিক্ষুককে খুরমার খেজুর হাদিয়া দিয়ে দেই, আমার কলিজার টুকরা সন্তানকে কি বলে জবাব দিব? নবীজির হাদিয়া কিভাবে আমানত হিসেবে আমি পৌঁছায়া দিব? হযরতে আলী পরীক্ষার মধ্যে পড়ে গেলেন। এমনিতেই মনে হয়ে গেল, ও আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, কোন সাইল, কোন ভিক্ষুক যদি তোমার আমার কাছে কোনো কিছু চায়, খালি হাতে ফিরায়া দিও না, নম্র ভদ্রতার সাথে একটা মুস্কি হাসি দিও, ওই ভিক্ষুককে তোমার ঘর থেকে বিদায় করে দিও। আবার ওই আয়াত আলীর মনে পড়ে গেল, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের দিবসে ধন সম্পদ সন্তান কোনো কাজে আসবে না। আরে এই কথাগুলি মনে পড়তেছে। হযরতে আলী আবার মনে মনে ভাবতে লাগলো, এই ভিক্ষুক কেমনে জানে আমার পকেটের মধ্যে খেজুর, আমার পকেটের মধ্যে খোরমা। হযরতে আলী 6-7 না ভেবে দুই পকেট থেকে দুইটা খেজুর আর দুইটা খোরমা বের কইরাও ভিক্ষুকের হাতে সদকা দিয়া দিল। হযরতে আলী বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে দরজা খটখটায়, দরজা খুলে দিল। খুলে দেওয়ার পরে দেখে নবীজির কলিজার টুকরা হযরতে আলীর প্রিয়তমা স্ত্রী 3 দিন পর্যন্ত না খাইয়া পেটের পিঠের সাথে মিলে গিয়েছে, চক্ষু দুইটা গর্তের মধ্যে ঢুকে গিয়েছে। ও টাকাওয়ালা, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, তোমাদের ঘরের ভিতরে আলমারির ভিতরে লক্ষ লক্ষ টাকা গচ্ছিত রয়েছে, হাজার হাজার টাকার ভরির স্বর্ণ গচ্ছিত রয়েছে, কত টন কত বাজেটে বাজেটে কাপড় গচ্ছিত রয়েছে। নবীর ফ্যামিলির অবস্থা কি তোমরা একটু জানো? হযরতে ফাতেমা 3 দিন পর্যন্ত না খাইয়া দাঁড়াইতে পারে না, দুর্বলতার কারণে শুয়া পড়েছে। হযরতে আলী কোলের মধ্যে জড়ায় দইরা ডাক দিয়ে বলে, বিবি আমাকে তুমি অভিশাপ দিও না, আমি ধ্বংস হয়ে যাব, আমি তোমার উপরে দায়িত্ব, তোমার হক আমি আদায় করতে পারি না। এমনিতেই ফাতেমা ডাক দিয়া বলে, ওগো প্রাণের স্বামী, আমি না খাইতে খাইতে যদি মরে যাই আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আফসোস নাই। ওই যে ওই ঘরের ভিতরে আমার কলিজার টুকরা দুই সন্তান হাসান হুসাইন 3 দিন পর্যন্ত না খাওয়া, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সকাল বিকাল চিল্লাচিল্লি করে। বাবা মার কণ্ঠে যখন কথোপকথন হইতেছে, হাসান আর হুসাইন আর সহ্য করতে পারলেন না। বাবার কণ্ঠের শব্দ শুনে ইমাম হাসান আর হুসাইন আইসা এক ভাই হযরতে আলীর ডান পাশে বইসা গেলেন, আরেক ভাই হযরতে আলীর বাম পাশে বইসা গেলেন। দুই ভাই হযরতে আলীকে পাইয়া বাবার দুই গালে চুমু খায়, কপালে চুমু খায়, আর ডাক দিয়ে বলে, বাবা অনেক দিন পর্যন্ত তুমি বাড়িতে আসো না, আজকে 5টা দিন হয়ে যায় তুমি ঘরের মধ্যে আসো না। ওরে বাবা, তোমার সাথে কথাবার্তা লেনদেন পরে হবে, তবে বাবা আমাকে একটা ওয়াদা দিতে হবে। ইমাম হাসান বলে একটা ওয়াদা দিতে হবে, হুসাইন বলে একটা ওয়াদা দিতে হবে। হযরতে আলী বলে মাত্র আসলাম, ওরে বাবা কেমন আছো, কি অবস্থায় আছো একটু বলো। বলে কথাবার্তা পরে হবে, আজকে আমাদেরকে ওয়াদা দিতে হবে, একজনের নামে তোমার কাছে আজকে বিচার দিব, তুমি কি ইনসাফের সাথে বিচার করতে পারবে? তুমি কি হকের সাথে বিচার করতে পারবে? হযরত আলী ডাক দিয়া বলে, ওরে কলিজার টুকরা সন্তান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, জান যায় চলে যাবে, একটা মুহূর্তের জন্য মিথ্যা কথা বলতে রাজি না, ঈমান দিতে রাজি না। বলো তোমাদের কি বিচার আমার কাছে বলো, ইনসাফের সাথে বিচার করতে আমি প্রস্তুত রয়েছি, হকের সাথে বিচার করতে প্রস্তুত রয়েছি। ইমাম হাসান হুসাইন বাবাকে জড়ায় দইরা বাবার সামনে বৈশা ডাক দিয়া বলে, আজকে তুমি স্বামী আর আমাদের মা তোমার স্ত্রীকে আসামি বানাইয়া, তুমি বাবাকে বিচারক বানাইয়া, তুমি বাবাকে বিচারক বানাইয়া আমরা দুই ভাই বাদী হইয়া আমার নামে তোমার কাছে বিচার দিতে চাই। হযরত আলী ডাক দিয়া বলে, ওকে কলিজার টুকরা সন্তান, বাড়িতে আসতে পারলাম না, এমনিতেই মার নামে বিচার দেওয়া শুরু হয়ে গেল। হাসান হুসাইন দুই ভাই বলা শুরু করলো, ওগো বাবা একটু আগেই না বড় বড় লেকচার দিয়েছো, তুমি না একটু আগেই বলেছো নবীজির সাহাবী তুমি, ইনসাফের সাথে তুমি বিচার করবা। এমনিতেই হাসান হুসাইন ডাক দিয়া বলে, বাবা বিচার করতে পারবা কি পারবা না বলো। হযরত আলী বলে, জান যাই চলে যাবে, ইনসাফের সাথে বিচার করতে রাজি আছি, বলো কি তোমাদের বিচার? হাসান হুসাইন ডাক দিয়া বলে, বাবা ওই যে চুলার মধ্যে তাকায় দেখো, একটা পাতিলের মধ্যে গরম পানি, বাবা কোনো খাবার নাই, কোনো কিছু নাই। আমাদের মা আমাদেরকে 3 দিন পর্যন্ত চুলার পানি গরম করতে থাকে আর শুধু মিথ্যা আশ্বাস দিতে থাকে যে বাবা খাবার হয়েছে, খাবার হয়েছে, একটু ধৈর্য ধারণ করো, একটু অপেক্ষা করো, বাবা খাবার হয়েছে, খাবার হয়েছে। ওগো বাবা, আমাদের কথা হলো আমাদেরকে খানা দিতে পারলে দিতে পারবে, না দিতে পারলে না দিতে পারবে। আমরা না খাইতে খাইতে মরা যাই, কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই। কিন্তু আপনার প্রাণের স্ত্রী নবীজির কলিজার টুকরা আমাদের মা ফাতেমা কেন আমাদের সাথে মিথ্যা কথা বলতো, আমাদেরকে কেন মিথ্যা আশ্বাস দিত? সকালে বলতো খাবার হচ্ছে, খাবারের খবর নাই, রাত্রে বলতো খাবার হচ্ছে, খাবারের খবর নাই, কেন আমাদের সাথে মিথ্যা কথা বলতো? হযরতে আলী কোনো কথা বলে না, ফাতেমাও কান্দে, হযরতে আলীও কান্দে। এইখানে যারা মা আছেন, যারা বাবা আছেন, মা বাবা যারা হয়েছেন তারাই বুঝতে পারবেন, কোন সন্তান যদি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পাইরা মার সামনে বাবার সামনে খাবার চায়, আর মার বাবা যদি খাবার দিতে না পারে তাহলে পিতামাতার কলিজা টুকরা টুকরা হয়ে যায়, রক্তক্ষরণ হয়ে যায়। এমনিতেই হযরতে আলী কোনো কথা বলে না, ফাতেমাও কান্দে, আলীও কান্দে। এক ভাই আরেক ভাইকে ডাক দিয়া বলে, দেখছো স্ত্রীর নামে বিচার দিয়েছে, এখন আর বিচার করে না। দুইজনেই কান্নাকাটি করে। হযরতে হাসান হুসাইনের কথাগুলি হযরতে আলীর কর্ণকুহরে তীরের মতো নিক্ষেপ করতেছিল, তীরের মতো বিঁধতেছিল। হযরতে আলী আর সহ্য করতে পারলেন না। ও দোস্ত ভাইরা আমার, বন্ধুগণ আমার, হযরতে আলী আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া স্ত্রীকে সামনে রাইখা, সন্তানদেরকে সামনে রাইখা, ওই যে একটা জুব্বা হযরতে আলীর পরিহিত জুব্বাটাকে বুকের মাঝখান থেকে টান দিয়েছিল। ইমাম হাসান হোসাইনকে ডাক দিয়ে বলেন, কলিজার টুকরা সন্তান, একটু দৃষ্টি করে দেখো, আমি আজকে 5 দিন পর্যন্ত না খাইয়া একটা দুইটা নয় 5টা পাথর আমার পেটের মধ্যে বেঁধেছি। পরে হাসান হুসাইন বলো না, 5 দিন পর্যন্ত না খাওয়া কেমনে 3 দিন পর্যন্ত না খাওয়ার বিচার করবে? যেমনি এই কথা বলেছে, হাসান হুসাইন আর সহ্য করতে পারলেন না। দুই ভাই বাবার কাছে জড়ায় দইরা কান্নাকাটি করে। এমনিতেই বাবাও কাঁদে, মাও কাঁদে, সন্তানও কাঁদে। বসেন, এখানে জামাত হবে ইনশাল্লাহ। যাদের অজু আছে এখানে জামাত হবে ইনশাল্লাহ, বসে যান। নামাজের পরে আন্তর্জাতিক আলোচক মাওলানা মেরাজুল হক মাসারি আলোচনা করবেন, আমরা সকলেই চলে আসবো ইনশাল্লাহ।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।